এই টালিগঞ্জ অঞ্চল রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন, এগিয়ে থাকা একটা অঞ্চল। এই এলাকায় আমাদের পার্টির লড়াইয়ের অনেক পুরনো ইতিহাস রয়েছে, যে ইতিহাসের কথা আমরা যখন পার্টিতে এসেছি, যখন পার্টি করা শুরু করেছি, টালিগঞ্জ অঞ্চলের কমরেডরা, এখানে এখনো যে মানুষেরা রয়েছেন অনেক পুরনো মানুষ, এখন যারা অনেকে আমাদের পার্টির সাথে যুক্ত আছেন তাদের পরিবার, অনেক মানুষ যারা হয়তো আর এখানে এখন নেই, যারা হয়তো অনেকে চলে গেছেন এলাকা থেকে, অনেকে হয়তো অন্য কোথাও থাকছেন, অনেকে হয়তো পৃথিবী থেকেও চলে গেছেন। এখানকার পুরনো মানুষেরা অত্যন্ত কঠিন সময় আমাদের পার্টিকে এখানে বুক দিয়ে আগলে রেখেছিল। আমাদের পার্টিকে তৈরি হতে কলকাতা শহরে, পশ্চিমবাংলায় আমাদের পার্টিকে তৈরি হতে যে অঞ্চলের মানুষেরা সবচেয়ে বেশি করে সাহায্য করেছিলেন, আশ্রয় দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই টালিগঞ্জ অঞ্চল। এখানে দীর্ঘদিন ধরে বহু মানুষের বহু ভালোবাসা আমরা পেয়েছি, সমর্থন আমরা পেয়েছি। আবার এটাও ঘটনা, গত কতগুলো ভোটে হয়তো এই এলাকায় যেরকম ভাবে আমরা সমর্থন পেলে আমাদের ভালো লাগতো, হয়তো কিছু ক্ষেত্রে সেই সমর্থন আমরা পাইনি। কিন্তু এটা ঘটনা, সমর্থন আমরা কখনো বেশি পাই, কখনো কম পাই, যাই হয়ে থাক না কেন, আমরা কখনো এখানকার মাটিকে ছেড়ে, এখানকার মানুষকে ছেড়ে সরে যাইনি, পিছিয়ে যাইনি, আমরা কখনো লড়াই থেকে পালিয়ে যাইনি। আমরা জিতি বা হারি, আমরা কমিউনিস্ট, আমরা মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে আমরা থাকবো। সৃজনের হয়ে আপনাদের ভোট চাইছি, বামপন্থীদের হয়ে আপনাদের সমর্থন চাইছি। শুধুমাত্র bjp কে, তৃণমূলকে হারাবো বলে নয়, রাজনীতির এই ভুল এজেন্ডাগুলোকে হারিয়ে রুটি কাপড়া মাকানের মতো রাজনীতির মূল এজেন্ডাগুলোকে জেতানোর জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনাদের ভোট চাইছি। যারা অতীতেও আমাদেরকে ভোট দেননি, আমরা বিশ্বাস করি আপনি যদি অতীতে তৃণমূলকে ভোট দিয়ে থাকেন, আপনি যদি অতীতে কয়েকটা ভোটে bjp কে ভোট দিয়ে থাকেন, কিন্তু এই এলাকার মানুষ, টালিগঞ্জের মানুষ, কলকাতার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, সচেতন মানুষ, যে যে দলেরই সমর্থক হয়ে থাকুন না কেন, তারা জানেন রাজনীতির আসল এজেন্ডা কি হওয়া উচিত। আপনারা জানেন বামপন্থীরা জিতলে এই এজেন্ডাগুলো জিতবে, বামপন্থীরা জিতলে রাজনীতি সত্যিকারের বিষয়গুলো জিতবে। যদি তৃণমূল যেতে, যদি bjp যেতে, যেরকম ভাবে কে গরুর মাংস খাবে, কে শুয়োরের মাংস খাবে তাই নিয়ে চর্চা হচ্ছে, ওই নিয়েই চর্চা হবে। যে মানুষটা কিছু খেতে পাচ্ছে না তার থালায় কবে খাবার জুটবে তাই নিয়ে কোনোদিন আর রাজনীতিতে কথা হবে না। বছরের পর বছর মোদির বাপ ঠাকুরদের জন্মের আগে থেকে মানুষ মন্দিরে গেছে পুজো করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ চোদ্দ পুরুষের জন্মের আগে থেকে মানুষ মসজিদে গেছে নামাজ পড়েছে। মন্দিরে গিয়ে পুজো করার জন্য কার মোদিকে দরকার হয় বলুন তো? মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য কার মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার হয়? কোন এমন মানুষ আছেন দেশে কটা মন্দির তৈরি হলো আর কটা ইমাম সরকারের টাকা ইমাম ভাতা পেল তাই দেখার জন্য সরকারকে নির্বাচিত করে? চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি, কি ছিল না বলুন তো বাংলায়? বাংলায় দুর্গাপুজো হতো না, বাংলায় কালী পুজো হতো না, বাংলায় ঈদ মহরম হতো না, ভাইফোঁটা হতো না, ক্রিসমাস হতো না, বাংলায় কি হতো না, কি ছিল না? খালি বাংলায় ধর্মের নামে রাজনীতি হতো না। চৌত্রিশ বছরে যেমন কোন মুসলমান মানুষের কথা বলতে পারবেন না যে পশ্চিমবাংলায় থাকতে গিয়ে, পশ্চিমবাংলায় নামাজ পড়তে গিয়ে, তার ইসলাম ধর্ম পালন করতে গিয়ে তার উপর কোনো আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, তেমন আবার বাংলার একজন হিন্দু মানুষের কথা বলতে পারবে না চৌত্রিশ বছর যতদিন বামফ্রন্ট সরকার ছিল, পুজো করতে গিয়ে, আরতি করতে গিয়ে, পুষ্পাঞ্জলি দিতে গিয়ে কোনো হিন্দু মানুষেরও নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে, একজনের কথা বলতে পারবেন না। তার জন্য জ্যোতি বসুকে কখনো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটের কালী মন্দিরে পুজো দিয়ে, তারপর দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে, বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি। আমাদের পরিষ্কার বক্তব্য ছিল, আছে এবং থাকবে। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। ধর্ম নিয়ে রাজনীতি হবে না, আর রাজনীতির লোকেরা ধর্মের নাম করে ভোট পার করার চেষ্টা করবে না। মানুষ মানুষের মতো ধর্ম পালন করবে, রাজনীতি হবে সবার জন্য। এইটুকু করতে পেরেছিলাম। রাজ্যে ভালো হয়েছে, খারাপ হয়েছে, অভাব ছিল, অনটন ছিল, অনেক প্রাপ্তি ছিল, কিন্তু এরকম ভাবে ধর্মের নামে বিদ্বেষ, মানুষে মানুষের সন্দেহ, তর্কা তর্কি, কোনোদিন এই পরিবেশ তৈরি হয়নি। আর আজকে তাকিয়ে দেখুন, লোকে চাকরি বাকরি দেওয়ার নাম করে ক্ষমতায় আসে, এসে কি বলে, এক হয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ওখানে বলে যে বেকার যুব সমাজ পকোড়া বানাও, জেতার আগে বলবে বছরে দু কোটি করে চাকরি দেবো, ইনি বলবেন হাতে ডবল ডবল চাকরি হবে। জেতার পরে ওদিকে প্রধানমন্ত্রী বলবে দু কোটি চাকরি ভুলে যাও, পকোড়া বানাও, তাহলে তোমাদের ব্যবস্থা হয়ে যাবে। তো আসে এখানে মমতা ব্যানার্জি, সে আবার আর এক এসে বলে চাকরি, সবাই চাকরির জন্য তাকিয়ে বসে থাকবে না, অত চাকরি চাকরি করছো কেন? এই যে সামনে পুজো এসে গেছে, এই যে আপনারা দেখেছেন গত বছর পুজোর আগে, বলে সামনে পুজো এসে গেছে, প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরোবে, গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে নেবে, একটু ছোলা দিয়ে দেবে, আর একটু বাদাম দিয়ে দেবে, আর মাকে বলবে মাগো একটু চা করে দেবে, প্যান্ডেলের সামনে টুল নিয়ে চা বিক্রি করতে বসে যাবে। দেখবে এত বিক্রি হবে, এত বিক্রি হবে, টাকা রেখে শেষ করতে পারবে না। এখন দেখুন, আপনাদের একটা কথা বলছি, আমরা কমিউনিস্ট, আমরা কমিউনিস্ট পার্টি করি, এই কথাগুলো কাউকে ব্যঙ্গ করার জন্য বলছি না। আমরা বিশ্বাস করি না যে প্যান্ডেলের বাইরে মুড়ি বিক্রি করা, ঝালমুড়ি বিক্রি করা, চা বিক্রি করা, বিস্কুট বিক্রি করা কোনো খারাপ কাজ। অন্ততপক্ষে এই তৃণমূলের নেতাদের মতো হাত পেতে লোকের কাছ থেকে ঘুষ নেওয়ার থেকে সম্মানের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে চা বিক্রি করা অনেক ভালো একটা জীবন, মাথা উঁচু করে বাঁচার মতো একটা জীবন। এই কালীগঞ্জের এই অরূপ বিশ্বাসকে ওই যেরকম ভাবে বগলে কতগুলো ফাইল নিয়ে সিবিআই এর দপ্তরে গিয়ে, ইডির দপ্তরে গিয়ে চুরির টাকা হিসেব জমা দিয়ে আসতে হয়, ওই বগলে ফাইল নিয়ে অরূপ বিশ্বাসের মতো চুরির টাকার হিসেব জমা দেওয়ার থেকে মাথা উঁচু করে রাস্তায় দাঁড়িয়ে ঘুগনি বিক্রি করা, চা বিক্রি করা, মানুষের মতো জীবন, বাঁচার মতো একটা জীবন, যারা এই কাজটা করে তাদেরকে আমরা সম্মান করি, তৃণমূলের চোরগুলোকে আমরা ঘেন্না করি।
কিন্তু কথাটা আপনাদেরকে এই কারণে বলছি, আপনারা কোনোদিন কোন তৃণমূল নেতার ছেলেকে দেখেছেন প্যান্ডেলের বাইরে ঘুগনি বিক্রি করতে? কোন তৃণমূল নেতার ছেলেকে দেখেছেন পুজোর সময় চা বিক্রি করতে? তৃণমূল নেতার ছেলেগুলো পুকুর বিক্রি করবে, তৃণমূল নেতার ছেলেগুলো সরকারি জমিতে প্রমোটিং করে বেআইনি ফ্ল্যাট বিক্রি করবে। আর আপনার ঘরের ছেলে, আপনার ঘরের মেয়ে তৃণমূলকে ভোট দেওয়ার পরে, তৃণমূল ক্ষমতায় আসার পরে গলায় মুড়ির টিন নিয়ে প্যান্ডেলের বাইরে মুড়ি বিক্রি করবে। আর মমতা ব্যানার্জি, আপনি যখন জানেন চাকরি বাকরি করে লাভ নেই, মুড়ি বিক্রি করলে, চা বিক্রি করলে এত ভালো জীবন হয়, এত ভালো করে বাঁচা যায়, তো আপনার পেয়ারের ভাইপোকে ওই চোরাই কয়লা, চোরাই গরু বিক্রি করতে না পাঠিয়ে সম্মানের সঙ্গে চা বিক্রি করতে পারতেন, ঘুগনি বিক্রি করতে পারতেন। কেউ আপনার ভাই ভাইপোকে চোর বলতে পারতো না, সেও ভদ্রলোকের মধ্যে বাঁচতে পারতো। তা না করে নিজের ভাইপোকে চোর বানালেন, গরু চোর কয়লা চোর বানালেন। সে বেআইনি গরু বিক্রি করবে, কয়লা বিক্রি করবে, বিদেশ থেকে বেআইনি সোনা এনে বিক্রি করবে। আর ঘরে ঘরে সাধারণ মানুষগুলো পড়াশুনো করে চাকরি বাকরি না পেয়ে হয় রাস্তায় বসে অনশন করবে, নাহলে টুল পেতে চা বিক্রি করবে। আর এই করে আপনার একটার পর একটা ভোট পার করবেন। দল মত নির্বিশেষে আপনাদেরকে বলছি, যদি মনে করেন যে এগুলো একটু বাড়াবাড়ি হচ্ছে, আপনারা একজোট হয়ে এটার জবাব দিন। আমাদের রাজ্যে আপনারা শুনেছেন, আপনারা জানেন, পঁচিশ হাজার ছেলে মেয়ের একটা কলমের খোঁচায় চাকরি চলে গেছে। যারা এখানে আমাদের কথা শুনতে পাচ্ছেন, হয়তো তাদের মধ্যে এরকম কেউ কেউ থাকবেন যাদেরকে কাজ হারাতে হয়েছে। এই পঁচিশ হাজারের মধ্যে এমনকি স্কুল সার্ভিস কমিশন দাঁড়িয়ে কোর্টে বলছে যে হ্যাঁ, ছ হাজার চাকরি আছে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, গন্ডগোলের চাকরি, বাকিদের চাকরি ঠিক আছে। আপনারা জানেন হাইকোর্ট একবার নয় তিনবার স্কুল সার্ভিস কমিশনের কাছে তালিকা চেয়েছিল যে কোন ছ হাজার বেআইনি ভাবে টাকা দিয়ে চাকরি কিনেছে, যাদের পড়ানোর কথা নয় স্কুলে তারা পড়াচ্ছে, তাদের নামগুলো আমাদেরকে দিন, তাদেরকে বাদ দেব, তাদের কথায় তাদেরকে প্রশ্ন করে কাদেরকে তারা টাকা দিয়েছে, কারা চাকরি বিক্রি করেছে, তাদেরকে খুঁজে বার করবে সিবিআই। আর যে উনিশ হাজার ছেলে মেয়ের কোনো দোষ নেই তাদের চাকরি বজায় থাকবে। একবার নয় তিনবার এসএসসি কে এই প্রশ্ন করেছে হাইকোর্ট, এসএসসি সেই উত্তর দেয়নি। এরা চাইলে উত্তর দিতে পারত। তাহলে উনিশ হাজার ছেলে মেয়ে যাদের কোনো দোষ নেই তাদের কারোর চাকরি যেত না, সবাই সম্মানের সঙ্গে কাজ করত। এরা সেই উত্তর দিল না, পঁচিশ হাজার চাকরি চলে গেল। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন চাকরি খেয়েছে cpim, বিকাশ ভট্টাচার্য চাকরি খেয়েছে, খুব ভালো হতো না বিকাশ ভট্টাচার্য মামলা না করলে পার্থর খাটের তলার টাকাগুলো পার্থর খাটের তলাতেই থেকে যেত, সেখান থেকে আপনার ভাইপোর খাটের তলায় চলে যেত, কেউ জানতে পারতো না, টাকাগুলো বাজেয়াপ্ত হতো না, খুব ভালো হতো। খুব অসুবিধা হয়ে গেছে বিকাশ ভট্টাচার্য মামলা করেছে বলে। যারা টাকা খেয়ে বসে আছে বুঝতে পেরেছেন তাদের গলায় হাত দিয়ে টাকা বার করে আনা হবে, বুঝতে পেরেছেন, তাই খুব চিন্তা হচ্ছে। আপনারা দেখেছেন গত এক তারিখ পয়লা মে তৃণমূলের সম্পাদক ছিলেন, প্রধান মুখপাত্র ছিলেন কুণাল ঘোষ। এ বিকেলবেলা, সন্ধ্যেবেলা, দুপুরবেলা লাত খেয়েছে পার্টি থেকে, সন্ধ্যেবেলা টিভিতে বসে এবিপি আনন্দে সুমন দেকে সাক্ষাৎকার দিচ্ছে। তো বলছে, বুঝলে সুমন, আমি যখন জেলে ছিলাম, এমন গর্বের সঙ্গে বলছে, আমি যখন জেলে ছিলাম যেন স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে, সত্যাগ্রহ করতে গিয়ে জেলে গেছে। আরে চুরি করতে গিয়ে তো লোকের পকেট মারতে গিয়ে জেল খেটে এসেছিস, তো এত ইয়ে, আমি যখন জেলে ছিলাম করে বলছে যে আমি জেলে ছিলাম, আমার কাছে একদিন জেলার এলেন। চিন্তা করুন, পশ্চিমবাংলার একটা জেলের জেলার, মানে সরকারের একজন হাই র্যাঙ্কের অফিসার, একজন গভর্নমেন্ট অফিসার, যে আমার কাছে জেলার এলো, এসে বলল, কুণাল বাবু, এই যে আমার সহকর্মী, আমার পরিচিত, তার ছেলে এবার এসএসসিতে পাশ করেছে, তার চাকরির জন্য আপনার পার্টির অমুক নেতা ওই কিছু না একটু সাড়ে সাত লাখ টাকা চেয়েছে, তো এ অনেক কষ্টে পাঁচ লাখ টাকা জোগাড় করতে পেরেছে, তো বাকি টাকাটা পাচ্ছে না। আপনি তো ওই তৃণমূলের নেতা, যদি একটু বলে দেন যে একটুখানি একটু একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য। মানে চিন্তা করুন, ঘুষের টাকায় জেলে বসে ডিসকাউন্ট করিয়ে দেয় এত বড় নেতা। তো তখন সুমন দে তাকে জিজ্ঞেস করছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেই ইন্টারভিউ, এখনো মোবাইলে ঘুরছে কিছু। সুমন দে তাকে জিজ্ঞেস করছে যে কি বলছো কুণাল দা, এ তো খুব বড় অভিযোগ, তোমার দলের যে নেতা সাড়ে সাত লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করছিল, সে কি তার মানে এখন জেলে নয়, জেলের বাইরে? তখন উত্তরে বলছে, সুমন আমি এইটুকু বলছি, তার নামটা আমি নিচ্ছি না এখন, ঈশ্বর করুন যেন আমাকে তার নাম নিতে না হয়, তবে এইটুকু বলছি, সেই লোকটা খালি জেলের বাইরে আছে তা নয়, সে বহাল তবিয়তে রাজ্যের মন্ত্রিসভায় এখন মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, তারপরও সে রাজ্যের মন্ত্রিসভায় মন্ত্রী। আজকে অনেকে আনন্দ পাচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে বলে, অনেকে ভাবছেন bjp বিরাট সিবিআই দিয়ে শায়েস্তা করছে এদেরকে, অনুব্রত জেলে আছে, পার্থ জেলে আছে। আরে বলুন তো, এরকম আনন্দ তো আমরা পেয়েছিলাম যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় জেলে গেছিল, এরকম আনন্দ আমরা পেয়েছিলাম যখন মদন মিত্র জেলে গেছিল। কদিন টিকলো আমাদের সেই আনন্দ? বাকি জীবনটা জেলের ভেতর পচে মরার কথা ছিল তাদের, তারা এখন লালবাতি গাড়ি চড়ে ভোটের প্রচার করে বেড়াচ্ছে। আমি কথাটা আপনাদের কেন বলছি, সেদিন কুণাল ঘোষের এই ইন্টারভিউর পরে দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, যদি কেউ এরকম থেকে থাকেন যিনি মনে করেন যে bjp কে ভোট দিলে ইডি সিবিআই এদেরকে জব্দ করতে পারবে, এদেরকে জব্দ করেছে, আপনাকে জিজ্ঞেস করছি, একবার বুকে হাত রেখে বলুন তো, আপনিও চান আমরা যতটা চাই তৃণমূলের আসল মাথাগুলো জেলে যাক, পিসি ভাইপো চুরি করে থাকলে পিসি ভাইপো জেলে যাক, অতটা আপনিও চান? আপনি একবার বুকে হাত রেখে বলুন তো, সেদিন লাইভ টিভিতে ইন্টারভিউতে এই কথাগুলো বলার পরে কি হওয়া উচিত ছিল? এইটা হওয়া উচিত ছিল না যে ইন্টারভিউটা শেষ করে কুণাল ঘোষ ওই স্টুডিওর ঘরের বাইরে বেরোতে পারবে কি পারবে না, এবিপি আনন্দের লোকেরা ওর কাছে এসে বলবে, কুণালবাবু আপনার জন্য সিবিআই অফিসাররা এসে পাশের ঘরে বসে আছে, আপনাকে ডাকছে, বসে বসে চা খাচ্ছে, আপনাকে ডেকে পাঠিয়েছে। সোজা যাবে, এবিপি স্টুডিও থেকে বার করবে, বাইরে ওদের গাড়ি দাঁড়িয়ে থাকবে, গাড়িতে তুলবে, নিজাম প্যালেসে নিয়ে যাবে। আমি বলছি না গ্রেপ্তার করতে হবে, কিন্তু কুণাল ঘোষকে বসিয়ে জিজ্ঞেস করবে, এই যে আপনি বলছেন, আপনি জানেন মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় কোন এমন মন্ত্রী আছে যে সাড়ে সাত লাখ টাকা দিয়ে এক একটা চাকরি বিক্রি করেছে, আপনি সেই মন্ত্রীর নামটা বলুন। আমাদের দায়িত্ব হচ্ছে যারা চাকরি বিক্রি করেছে তাদেরকে গ্রেপ্তার করা। মন্ত্রীর নামটা এখানে আপনাকে বলতে হবে, নাহলে আপনাকে জেলে ঢোকাবো। নামটা বলবে, সিবিআই এর গাড়ি যাবে, সেই মন্ত্রীকে বাড়ি থেকে বার করবে, চুলের মুঠি ধরে জেলের ভেতর ঢোকাবে। এইটা হওয়া উচিত ছিল কি ছিল না আপনারা বলুন? তার বদলে কি হলো? এক তারিখ একটা লোক, কোন বিরোধী দলের লোক নয়, তৃণমূলের নেতা, লাইভ টিভিতে বসে ইন্টারভিউতে বলছে যে আমি জানি আমাদের দলে এরকম মন্ত্রী রয়েছে আমাদের ক্যাবিনেটে যে সাড়ে সাত লাখ টাকা এক একটা চাকরি বিক্রি করে। তাও সেদিন দশ তারিখ ছিল, আজকে বারো তারিখ, বারো দিনে তাকে একটা বারের জন্য কেউ এই প্রশ্নটা করলো না যে টাকা দিয়ে চাকরি বিক্রি করা মন্ত্রীটা কে। এটা তদন্ত হচ্ছে না ছ্যাবলামো হচ্ছে বলুন তো? আজকে হেমন্ত সোরেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করে নিতে পারলো। অরবিন্দ কেজরিওয়াল একটা মুখ্যমন্ত্রী একটা রাজ্যের, তাকে গ্রেপ্তার করে নিতে পারলো। আর কোথাকার দু পয়সা কুণাল ঘোষ আর মমতা ব্যানার্জির ক্যাবিনেটের একখানা কোথাকার দু টাকার মন্ত্রী, একে প্রশ্ন করে ওকে গ্রেপ্তার করা যাচ্ছে না। আপনারা কেউ মনে করেন এটা তদন্ত হচ্ছে? এর উত্তর দেওয়ার দায় কোনো যারা cpim কে সমর্থন করেন, যারা সৃজনকে ভোট দেবেন ভালোবাসেন, তাদের নয়। এমনকি আমি বলছি যারা এখানে তৃণমূলকে সমর্থন করেন, এইটার উত্তর দেওয়ার দায় তাদেরও নয়। কেউ যদি এরকম থেকে থাকেন যিনি মনে করেন যে bjp কে ভোট দিয়ে তৃণমূলকে জব্দ করা যাবে, একটা বারের জন্য বলুন তো আমরা কোনো অন্যায় কথা বলছি? এটা হওয়া উচিত ছিল কি উচিত ছিল না? তার বদলে এটা কি হলো? আর মাঝখান থেকে এই সমস্ত গল্প শুনিয়ে আমরা তৃণমূলকে হেভি টাইট দেবো, আমরা তৃণমূলকে হেভি শায়েস্তা করব, এই সমস্ত গল্প শুনিয়ে দশটা বছর ধরে ভোট বাড়িয়ে পশ্চিম বাংলাতে, সেই ভোট নিয়ে ওরা কি করছে? কি না পারতো বলুন তো এরা বাংলাকে দিতে? যে রাজ্যে কোনোদিন bjp র একটা কাউন্সিলর ছিল না, সেই রাজ্যে আজকে bjp র আঠেরোটা এমপি আছে, সাতাত্তরটা এমএলএ আছে। যে রাজ্য থেকে আঠেরোটা এমপি পেয়ে গেছে একটা দল, পাল্টা ওরা বাংলাকে কি দিল বলুন তো? আপনি cpim এর সমর্থক হন, আপনি তৃণমূল, bjp, আপনি যার সমর্থক হন না কেন, আপনি তো বাংলার মানুষ, এটা আপনার রাজ্য, আপনার মাটি। আমি cpim করি যতটা এই রাজ্য আমার, আপনি bjp কে সমর্থন করলেও এই রাজ্য অতটাই আপনার, এটা আপনার নিজের মাটি, আপনার বাপ মার জমি এটা। এই রাজ্যের মানুষ হিসেবে বলুন তো, আঠেরোটা এমপি পেয়ে গেছে এই রাজ্য থেকে, চাইলে ওরা বাংলাকে তার বদলে একটা নতুন সেন্ট্রাল ইউনিভার্সিটি, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় দিতে পারতো না? একটা নতুন দামোদর ভ্যালি কর্পোরেশনের মতো একটা বড় একটা প্রকল্প দিতে পারতো না? একটা বড় ইস্পাত কারখানা দিতে পারতো না? এইমস এর মতো একটা বড় হাসপাতাল পুরুলিয়ায় হতে পারতো না? জঙ্গলমহলে হতে পারতো না? কলকাতায় হতে পারতো না?
ওরা চাইলে পশ্চিমবাংলাকে আর একটা আইআইটি দিতে পারতো না খড়গপুরের পরে, কানপুরের মতো আর একটা আইআইএম দিতে পারতো না? চাইলে ওরা কি না দিতে পারতো পশ্চিমবাংলাকে, কি দিল? একটা ন্যাশনাল হাইওয়ে, নতুন একটা জাতীয় সড়ক, পুরনো জাতীয় সড়কের এখান দিয়ে একটা রাস্তা বার করেছে, টু লেনটাকে ফোর লেন করেছে পাঁচ কিলোমিটার, তার কথা বলছি না, কিন্তু নতুন একটা জাতীয় সড়ক চাইলে ওরা দিতে পারতো না? চাইলে ওরা কি করতে পারতো, তার বদলে কি করলো, কি দিল ওরা বাংলাকে? আজকে আমাদেরকে গালাগাল দিয়ে ভোট চাইছে এবং ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে, রাহুল গান্ধীকে বলছে congress কা শেহজাদা, ওর বাপ ঠাকুরদা নেতা ছিল, ঠাকুমা প্রধানমন্ত্রী ছিল, বাবা প্রধানমন্ত্রী ছিল, ও এসছে এখানে এখন ক্ষমতায় আসতে চাইছে, ও হচ্ছে congress এর শেহজাদা, আর বামপন্থীরা এই শেহজাদাকে সমর্থন করছে। দেখুন, যারা আমাদেরকে চেনেন তারা জানেন, যারা আমাদেরকে চেনেন না, সমর্থন করেন না তারাও জানেন আমরা কমিউনিস্ট। আমরা আর যাই করি না কেন জীবনে কোনোদিন রাজতন্ত্রকে সমর্থন করিনি, জীবনে কোনোদিন বংশবাদকে সমর্থন করিনি, না আমাদের পার্টিতে না এই সমাজে। কিন্তু আপনারা বলুন তো, এরা বলবে রাজতন্ত্রের কথা, এরা বলবে বংশবাদের কথা, সবার মুখে সব কথা মানায়। আজকে ত্রিপুরা থেকে শুরু করে আমাদের বাংলায় কৃষ্ণনগর থেকে শুরু করে কোথায় গোয়ালিয়রে, কোথায় উত্তরপ্রদেশে, কোথায় রাজস্থানে, গোটা ভারতে ঘুরে ঘুরে কোথাকার কোন পুরনো পুরনো রাজপরিবার, কার চারশো বছর আগে পাঁচশো বছর আগে কোথাকার কে হরিদাস রাজা ছিল, তার বংশের কে এখন আছে না আছে, ধরে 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 এনে, এমনকি bjp র কর্মীদেরকে বাদ দিয়ে তাদেরকে এনে এনে কোথাও এমপি বানাচ্ছে, কোথাও মন্ত্রী বানাচ্ছে। এই রাজমাতা রাজপিতা, এই কৃষ্ণনগর একটা জোগাড় করেছে কালকে ভোট, নাকি সে নাকি রাজমাতা, কোন রাজার মাতা ভগবান জানে, সে নাকি রাজমাতা। ঘুরে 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 এনে যে রাজন্যকে একটা সময় বামপন্থীরা congress রা যে রাজতন্ত্রকে শেষ করেছিল এই দেশে, দু হাজার চব্বিশ সালে এসে নতুন করে রাজতন্ত্রকে ফিরিয়ে আনছে ভারতে, ওরা আবার বংশবাদ নিয়ে লোককে গালাগাল দিচ্ছে। আর বংশবাদ বলুন তো, বংশবাদ খালি রাজনীতিতে হয়, বংশবাদ আর কিছুতে হয় না। সৌরভ গাঙ্গুলির মতো একজন ক্রিকেটার কি না করেছে ভারতের ক্রিকেটের জন্য, কি না দিয়েছে, তাকে বিসিসিআই থেকে তাড়িয়ে দিল। আর ওখানে অমিত শাহর ছেলে জয় শাহ, ও জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে গিয়ে কমলা লেবু ছাড়া আর কিছু পেয়েছে বলে মুখ দেখে মনে হয় না, তাকে নিয়ে গিয়ে বিসিসিআই সেক্রেটারি বানিয়ে রেখে দিল। এটা বংশবাদ নয়, এটা রাজতন্ত্র নয়। কোন bjp র নেতা আছে বলুন তো যে মনে করে অমিত শাহ, যদি জয় শাহর বাবার নাম অমিত শাহ না হতো তাহলে বিসিসিআই সেক্রেটারি হওয়া ছেড়ে দিন, বিসিসিআই অফিসের বাইরে জুতো পাহারা দেওয়ার কাজে ওকে কেউ রাখতো? আর দেখবেন এখন মমতা ব্যানার্জির গরুচোর ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে সব মিটিং এ যে কোথাও যদি ওরা হারে আমরা জিতি, তাহলে নাকি লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে। কেন রে গরুচোর, তোর পকেটের টাকা ওগুলো, তোর বাড়ির আলমারি থেকে আসে টাকাগুলো, তুই কে হলু রে, তুই কোন হরিদাস পাল যে তুই হারলে? আর তুই তো এমনি তো দুদিন পরে জেলে থাকবে, তোর আবার লক্ষ্মীর ভান্ডার সরস্বতী ভান্ডার, তুই জেলের ভান্ডার নিয়ে ভাব, তোর কি আছে, কোথায় কে জিতলো না হারলো। আপনারা জানেন এই বাংলায় এই বাংলায় বার্ধক্য ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, বেকার ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, জ্যোতি বোস চালু করেছিল। কোনোদিন জ্যোতি বোসের কথা বলেনি যে কোথাও cpim হারলে এই টালিগঞ্জে পঙ্কজ ব্যানার্জি জিতেছেন, এই টালিগঞ্জে অরূপ বিশ্বাস বামফ্রন্ট সরকারের আমলে জিতেছে, কোনোদিন কেউ বলতে আসেনি তার জন্য টালিগঞ্জে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে। কেন ওইগুলো টালিগঞ্জের মানুষের টাকা, কোনো জ্যোতি বসুরও টাকা নয়, বুদ্ধ ভট্টাচার্যেরও টাকা নয়, মমতা ব্যানার্জিরও টাকা নয়। এখন গরুচোর বলতে এসছে ওরা জিতলে নাকি সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই দেখবেন এখন একদিন ধরে ওরা বলতো যে আমরা যে যাই করি, আমরা দিদির ছবি দেখিয়ে ভোট করি, আমাদের মা মাটি মানুষের নেত্রী আছে, মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে ভোট করি। এবছর দেখবেন এবার আর মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে ভোট হচ্ছে না, প্রত্যেকের লক্ষ্মীর ঘট জোগাড় করেছে থার্মোকলের। এখন পাবলিক এখন আর মমতা ব্যানার্জির মুখ খাচ্ছে না, এখন লক্ষ্মীর ঘটের ছবি দেখলে তাও লোকে ভোট দেবে, ঘটের ছবি দেখিয়ে এখন ভোট করছে। এই আপনাদেরকে বলছি, প্রতিটা সরকারি প্রকল্পের টাকা, এগুলো মানুষের টাকা, আপনার টাকা। আমরা জিতলে একটা নয়া পয়সা কোনো সরকারি প্রকল্পের বন্ধ হবে না। টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন। খালি একটা সরকারি প্রকল্পের টাকা পেতে গেলে যে তৃণমূলকে তেল দিতে হয়, তৃণমূলকে ঘুষ দিতে হয়, আর ওদের মিটিং এ যেতে হয়, মিছিলে যেতে হয়, এই জুলুমবাজি বন্ধ হবে। মানুষের হকের টাকা মানুষ যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন। আমাদের কাছে এই লড়াইটা কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তির লড়াই নয়, কতগুলো নীতির লড়াই। এটা যেমন সত্যি তেমন আবার এটাও সত্যি। এই যাদবপুর লোকসভা কেন্দ্র আমাদের রাজ্য থেকে একটা সময় সোমনাথ চ্যাটার্জির মতো মানুষকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন, মমতা ব্যানার্জির মতো নেত্রীও, আমার তিনি বিরোধী হতে পারেন না হতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের, আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মমতা ব্যানার্জিকে পার্লামেন্টে পাঠিয়েছিল যাদবপুর লোকসভা কেন্দ্র। আর গত পনেরো বছর ধরে মমতা ব্যানার্জি এই যাদবপুর কেন্দ্রটাকে কতগুলো রিজেক্টেড, কতগুলো লোকজনের, আর যাকে বলে ডাস্টবিন ডাম্পিং গ্রাউন্ড বানিয়ে রেখে দিয়েছে। এমন এমন লোককে এনে এখানকার এমপি করছেন, একটা করে ভোট শেষ হয়, পরের ভোটে প্রার্থী হিসেবে ছেড়ে দিন, এমনকি প্রচারে তাদের মুখ দেখা যায় না কোনোদিন। কি সৌগত বসু, কোথাকার মিমি চক্রবর্তী এখন একটাকে ধরে এনেছে। যাদবপুরের মানুষ এই ছ্যাবলামি ছেলে মানুষই তাদের প্রাপ্য, আপনারা বলুন তো। ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, কিন্তু আপনারা জানেন এক bjp যাকে প্রার্থী করেছেন তার সম্পর্কে আমি কি বলবো, ব্যক্তিগতভাবে জানি এত কম, তার সম্পর্কে আমি নামই শুনিনি আজ কোনোদিন। একবার নাম শুনেছিলাম, উনি বোলপুরে বিধানসভা ভোটের সময় প্রার্থী ছিলেন, আপনারা জানেন। এবং যদি আমি এই কথা আমার মিথ্যে হয়ে থাকে তাহলে কোনো bjp র কর্মী এখন থাকলে পাশে এসে মাইকে বলে যাচ্ছে আমি মিথ্যে কথা বলছি, বলতে পারবে না। আপনারা চিন্তা করতে পারবেন না, বোলপুরে ভদ্রলোক প্রার্থী ছিলেন, দোসরা মে দু হাজার একুশ সালে বিধানসভা রেজাল্ট বেরিয়েছিল। দোসরা মে বিকেলবেলা কলকাতা থেকে দিল্লি উড়ে যাওয়ার ফ্লাইট ধরেছিলেন দোসরা মে বিকেলবেলা। তারপরে অনুব্রত বাহিনীর হাতে bjp কর্মীদের চামড়া গুটিয়ে দেওয়া হয়েছিল বীরভূমে, তারা খুঁজে পায়নি তাদের নেতাকে, তাদের প্রার্থীকে। এই হচ্ছে অনির্বাণ গাঙ্গুলি। আর তার সঙ্গে আপনাদের বলছি, Saayoni ঘোষেরও ওর গুণের কথা আপনারা সবাই জানেন, আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই না ওর সম্পর্কে। একটা সময় চিনতাম কম বেশি, যখন তৃণমূলে যোগ দিয়েছিল অবাক হয়েছিলাম সত্যি কথা বলতে, যে একটা শিক্ষিত একটা মেয়ে, ভালো অভিনয় করেন, নাম আছে, পরিচিতি আছে একটা, তার আগে বহু প্রশ্নে তৃণমূলের সমালোচনা করেছে, হঠাৎ করে খেয়ে দিয়ে কি কাজ করলো, তৃণমূলে যোগ দিল। তারপরে ঠিক আছে ভাবলাম ঠিক আছে, একটা বুঝে গেছে হয়তো অভিনয় করে খুব বেশি কিছু হবে না, যাই রাজনীতি করি, এটা তখন হয়ে গেছে। রিটায়ারমেন্ট বেনিফিট প্যাকেজ, যারা কিছু হবে না, টালিগঞ্জে একটা ছিল বাবুল সুপ্রিয়, গান গাইতে পারে না, হয়ে গেল এখানকার প্রার্থী, আবার এখানে জিততে পারলো না, হয়ে গেল অন্য দলের বালিগঞ্জ থেকে প্রার্থী, তো হয়ে গেছে। এখন একটা রিটায়ারমেন্ট বেনিফিট প্যাকেজ হয়ে গেছে, আর কিছু হচ্ছে না, রাজনীতিতে আসো, এমএলএ হও, এমপি হও, মাইনে পাও। ও হয়তো তাই করতে গেছে। তো অবাক হয়ে গেলাম, বিশ্বাস করুন, আমি আপনাদেরকে বলছি, যখন ও তৃণমূল জয়েন করেছিল খবরটা পেয়ে অবাক হয়েছিলাম, কখনো কল্পনা করতে পারিনি যে দু মাসের মধ্যে শুনবো কোটি কোটি টাকার ঘাপলা এর মধ্যে শিখে গেছে। কোথাকার কুন্তল, কোথাকার শান্তনু, চাকরি মাফিয়া পশ্চিমবাংলায়, সে কুন্তলদের টাকায় নিজে কোটি কোটি টাকা দামের খরচা করে ফ্ল্যাটকে রেনোভেট করিয়েছে, গাড়ি কিনেছে, সিবিআই খুঁজছে, ইডি খুঁজছে, পালিয়ে বেড়াচ্ছে। দু মাসের মধ্যে যে তৃণমূলের তাও চোর হতে এত বছরের ট্রেনিং লেগেছে, এই যে দু মাসের মধ্যে এত ভালো শিখে যাবে কল্পনা করতে পারিনি, শিখে গেছে। এইটুকু বলছি, দূর থেকেও যারা আমাদের কথা শুনতে পাচ্ছে, আজকে যখন রাত্রিবেলা বাড়িতে যাবেন, আপনার যে সন্তান আছে বাড়িতে, আজকে রাত্রিবেলা সে যখন ঘুমোবে, আপনি যে দলেরই সমর্থক হয়ে থাকুন না কেন, পারলে একবার নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করবেন যে আপনার এই সন্তান যখন বড় হবে, আর বড় হয়ে আপনার সামনে মানুষ হয়ে এসে দাঁড়াবে, আপনি কি চাইবেন আপনার এই সন্তান কার মতো মানুষ হয়ে আপনার সামনে এসে দাঁড়াক, সায়নী ঘোষের মতো নাকি Srijan Bhattacharya এর মতো? আপনারা সিদ্ধান্ত নিন। আপনাদের সিদ্ধান্তের উপর আমাদের আস্থা আছে, আমাদের ভরসা আছে। আপনাদের সমর্থন চেয়ে আপনাদের আপনারা সমর্থন করবেন, ভালোবেসে আমাদেরকে সুযোগ দেবেন। সৃজনের মতো ছেলে, অত্যন্ত খারাপ সময়, ওটা মেধাবী ছাত্র, আপনারা জানেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অত্যন্ত খারাপ সময়, কমিউনিস্ট পার্টি যখন নানা রকমভাবে আক্রান্ত, রক্তাক্ত, সেই সময় কোনো এদের মতো মানে চাইলে বিরাট কেরিয়ার ওরও হতে পারতো, কিন্তু সেই সবের তোয়াক্কা না করে একটা ছেলে কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মী হয়েছে এবং খালি কমিউনিস্ট পার্টির কাজ নয়, আপনাদের সবার জন্য, এলাকার কাজ, সমাজের কাজ, দেশের কাজ করার জন্য আপনাদের আশীর্বাদ চাইছে। আপনারা ওর বন্ধুর মতো, ওর অভিভাবকের মতো, ওর গুরুজনের মতো আপনারা ওকে স্নেহ করে ওকে আপনারা চাইলে পরামর্শ দিতে পারবেন, বকতে পারবেন, ভুল ত্রুটি হলে ধরিয়ে দিতে পারবেন, আবার ও ভালো কাজ করলে ওকে সাহস দিতে পারবেন, ওকে আশীর্বাদ করতে পারবেন। ওকে আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা যেন সৃজন পায়, যেন বাম congress জোট পায়। আপনাদের সমর্থন চেয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।